Hello everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি ভাবলাম আজকে ডেলি ব্লগের মতন একটা ভিডিও শেয়ার করি যে আমি সারাদিন কী কী করি আর কি রান্না বান্না হয় আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে এখানে আমার কপির পাতাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজতে হবে। আর কপির পাতা রেসিপিটা আশা করি অনেকেই জানো, আর যারা জানো না কীভাবে করে, মানে যারা এই ভর্তা খেতে ভালোবাসে, যেমন আমি ভালোবাসি, তো যারা জানো না তারা আমাকে কমেন্টসে জানিও, আমি অবশ্যই বলে দেবো। তো এই যে আমি এখানটায় কপির পাতা পেস্ট করে নিয়েছি, নেওয়ার পর এই যে এখন ফাঁকা, মানে এই যে এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি, ডিম ভাজবো। আর এখানে আছে বেগুন ভাজা, ঠিক আছে। আর ভাত আমার হয়ে গেছে। এটা হচ্ছে সকালের, মানে সকালের খাবার, ভাত, কপির পাতা বাটা আর ডিম ভাজা আর বেগুন ভাজা। আর দুপুরে করব, এখানে সব গুছিয়ে রেখেছি, ফুলকপি আছে, লাউ শাক আছে, পটল ভাজা, আর একটা বেগুন রেখেছি। আর পাতা বাটাটা হয়ে গেছে, যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন এটা বুঝতে হবে হয়ে গেছে। তো চলো এবার এটা কড়াই থেকে তুলে ডিম ভেজে নেব। আর ডিম ভাজাটা হয় রোজই সকালে, ডিম ভাজা সিদ্ধ দুটোই হয়, কারণ ডিম ভাজা ভাতের সাথে খেতেই হবে, না হলে মনে হবে কিছু না একটা খাইনি, ঠিক আছে। তোমাদের কার কার এরকম ব্যাপার আছে অবশ্যই জানো। কেটে নেব লাউ শাক আর ফুলকপি। রান্না হবে হচ্ছে লাউ শাক হবে, ফুলকপি হবে, এখানে পটল রেখেছি, পটল ভাজা করব। তো চলো আমি এগুলো কেটে নিই, তারপর দেন আবার
এই যে আমি এখানটায় লাউ শাকের জন্য আলু বেগুন কেটে নিয়েছি, আর এখানটায় শাকটা কেটে একদম ধুয়ে নিয়েছি। তো এবার চলো রান্নাটা বসিয়ে দেওয়া যাক।
আমি এখানটায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানটায় লাউ শাকটা এবার দিয়ে দেবো। শাকটা হতে হতে আমি ততক্ষণ কপিটা কেটে নেবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আলু বেগুনটা একটু ভেজে নিলাম, এবার দিয়ে দেবো শাক। এবার দেবো লবণ হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমি একটু মাখিয়ে নিলাম এটা। আর এবার আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলাম। আর এখানে জালটা আমি মিডিয়াম দেবো। এবার এটা ততক্ষণ হোক, আর আমি এদিকে ততক্ষণ কপিটা কেটে
দেখো, আমি এবার ফুলকপিটা কেটে নিই, আর তোমরা ততক্ষণ ওয়েট করো।
তারপর এই দেখো এখানটা আমার কপি আর আলু কাটা হয়ে গেছে। আর এটা ততক্ষণ হতে হতে আমি এখানটায় মশলার জন্য কেটে নিয়েছি। এখানে লঙ্কা আছে, আদা আছে, পেঁয়াজটা এমনি এখানে রেখেছি, আর টমেটো আছে, আর লঙ্কা দেবো। আর এখানটায় পটলটা কেটে রেখেছি। তো চলো ততক্ষণ মশলাটা করে নিই।
জল শুকিয়ে আমার লাউ শাক হয়ে গেছে, তো এবার আমি শাকটাকে নামিয়ে নিই।
এখানটায় আমি লাউ শাকটা নামিয়ে নিয়েছি, আর এখানটায় পটল ভাজা স্টার্ট করে দিয়েছি। পটলটা ভেজে নিয়ে তারপরে দেন এখানে আমি কপিটা ভাজবো।
তো চলো দেখতে থাকো। আমি এখানে ফুলকপির জন্য আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, আর এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এই যে ফুলকপিগুলো ভাজবো, তারপরে আমি দেন মশলাটা কষাবো। তো চলো তারপরে স্টেপ বাই স্টেপ করতে থাকি, আর তোমরা দেখতে থাকো। তো এখানটায় আমি কপি ভেজে নিয়েছি, আর এখানে আমি ফোড়ন দিয়েছি জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো মশলা দিয়ে কষাবো। এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, এবার এখানটায় লবণ হলুদও দেওয়া আছে। তো এটাকে আমি এবার কষাবো ভালো করে। যে কোনো মশলা তো যতক্ষণ কষাবে ততক্ষণ খাবারের টেস্ট বাড়বে না, তো আমি এটা অনেকক্ষণ ধরে আগে কষাবো। এখানে আমি মশলাটা কষিয়ে আলু দিয়ে দিয়েছি, এবার আলুটা একটু কষাবো, তারপরে এই ভাজা ফুলকপিগুলো দিয়ে দেবো, সেটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। ফুলকপিটাও দিয়ে দিয়েছি, এবার ফুলকপিটাকেও মশলাটা দিয়ে ভালো করে কষাবো, দেন তারপরে জল দেবো। কপিটাও কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। তো চলো দিই। এবার এটা ফুটুক, ততক্ষণ পর্যন্ত আমি ভাতটা বসিয়ে দিই। এই দেখো এখানটায় আমার ফুলকপি আলুর রসা কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো রান্না এইটুকু। তো এখন বাজে 1টা 15, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন একটু রেস্ট নেব, দেন তারপরে ভাত বাড়বো, খাবো। তো আমি রান্নার মাঝে মাঝে আরও অনেক কাজ করে নিয়েছি, যেমন জামা কাপড় তোলা, গোছানো। সবসময় তো আর ভিডিও ধরার তো কেউ নেই, নিজেকে করতে হয়। তো যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো চলো এবার টাটা। তো আজকে সারাদিন কী কী রান্না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।